হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর আজকে যাচ্ছি বাজার করতে, তোমাদের দেখাবো আজ আমি কি কি বাজার করেছি। তো চলো বন্ধুরা, আর এই দেখো এটা আমার ঠাকুমা। আমার ঠাকুমার অনেক ট্যালেন্ট আছে, তো তোমাদের একদিন দেখাবো আমি। আর এটা আমাদের পুকুর, আর চারিপাশটা দেখছো কত সুন্দর সবুজ গাছপালা, যা আমাদের সারাক্ষণ দেখে যেতে ইচ্ছা করে, তাই না? আর আমার গ্রামের রাস্তা। আজকে আমার সাথে যাচ্ছে আমার মা। আমার মা আর আমি দুজন মিলে বাজার করব। আমাদের গ্রামের রাস্তা দেখো। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে জানাতে ভুলবে না। আর দেখছো আমি চলেছি পথ ধরে। আর আজকের কী কী বাজার করছি চলো, দেখতেই পাচ্ছ আমাদের মেন রোডে আমি উঠে গিয়েছি, কিন্তু যেখান থেকে আমি বাজার করেছি আমি কিন্তু সেগুলো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ব্যাগ নিয়ে, ব্যাগ ভর্তি বাজার। কারণ বন্ধুরা আমার সব দোকানে গিয়ে ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, সেই জন্যই আমি দোকানের ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি না। আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা ঘাম ঝরছে, প্রচণ্ড গরম, সত্যি গরমে আমাদের সবাইকে হেনস্থা হতে হচ্ছে। কি কি বাজার করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবার। এর মধ্যে রয়েছে কলমি শাক, কুলপো শাক, ধনে পাতা, আরও অনেক কিছু আছে। তোমরা দেখো একদম ফ্রেশ কুলপো শাক। কুলপো শাক খাওয়া কিন্তু খুবই ভালো, যাদের শরীরে রক্ত কম আছে তাদের জন্য বিশেষ উপকারী। তিন আটি নিয়েছি দশ টাকা। আর কলমি শাক দেখো দু আটি নিয়েছি, কলমি শাক নিয়েছে দু টাকা করে। আর ধনে পাতা বন্ধুরা কি বলবো, ধনে পাতার দাম এখন প্রচুর আগুন হয়ে গেছে। মাত্র কয়েকটা আছে ধনে পাতা ওর মধ্যে দেখো, এটা নিয়ে নিয়েছে পাঁচ টাকা। তার তুলনায় শাকগুলো বলো কতটাই ভালো। আরও অনেক কিছু আছে তোমাদের দেখাই। আজকের ভিডিও বানাতে বানাতে আমি অনেকটাই নকশা করে ফেলেছি, চলো সেই নকশাগুলোই তোমরা দেখো আর কি করবে। আর আমার ক্যামেরাম্যান কারা জানো? আমার ক্যামেরাম্যান হলো আমার মিষ্টি ভাইঝি। ভাইঝি ক্যামেরা করে দিচ্ছে আর আমি এদিকে এগুলো দেখাচ্ছি। তো ওর জন্য তোমরা সবাই অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবে না। দেখো কলমি শাকগুলো কতটা ফ্রেশ, মাত্র দু টাকা আঁটি। তোমাদের ওখানে কত টাকা করে আঁটি নিচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই দেখো আলু নিয়েছি, সেইবারে বাজারে গেলাম আলু নিয়েছিল বত্রিশ টাকা কেজি, আর এইবারে তেত্রিশ টাকা। মানে দিন দিন মানে কি বলবো দাম তো আগুন হয়ে যাচ্ছে। আর পাঁচশো পেঁয়াজ নিয়েছি, মানে এগুলোও কেনা যাচ্ছে না, মানে ফলের মতন প্রায় দাম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আলু না সত্যি বলতে বেশি না খাওয়াই ভালো, আমরা সবাই জানি যতটুকু দরকার ততটুকু খাওয়াই উচিত।
দেখো পেঁয়াজ, পেঁয়াজ তো আমাদের হেলথের জন্য ভালো, চোখ ভালো রাখে, আরও অনেক এর গুণ রয়েছে। চাউমিন নিয়ে নিয়েছি, দেখো চাউমিন নিয়ে আমি কী করছি। আর এই দেখো সাবান নিয়েছি দুটো, একটা নিয়েছি ভিভেল আর একটা লাইফ বয়, লাইফ বয় বলছি ডেটল। আর দশ টাকার সাবানের অবস্থা দেখো বন্ধুরা, যেন মনে হয় পাঁচ টাকার সাবান, সাত দিনও হয়, এক সপ্তাহ হয় না ভালো করে এই সাবানগুলো। আর মশলা দেখো নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, দশ টাকা দাম। আর কি কী নিয়েছি দেখো, আটা রয়েছে, আটাই দু কেজির মতো নেওয়া হয়েছে। দেখো আমি রুটি করছি, তোমরা সবাই খাবে, একটু টেস্ট করে জানিও কেমন হয়েছে। চিনি দেখো পাঁচশো চিনি নিয়ে নিয়েছি। আর কি নিয়েছি দেখাই, চিড়ে, এক এটা একদম দিশি চিড়ে যাকে বলে। আমি দিশিটা কিন্তু চাইনি দোকানে, আমি দোকানে বলেছিলাম যেটা নর্মাল চিড়ে ওটাই দিতে, আমাকে দিশি দিয়ে দিয়েছে। আর এটা দেখো সল্ট, আমরা টাটা সল্ট নিই, আর এটা অঙ্কুর না কি একটা দিয়ে আশীর্বাদ দিয়েছে মনে হয়, আশীর্বাদ সল্ট দিয়েছে। আর কি কি আছে দেখো, এটার মধ্যে বেসন নিয়েছি দুশো, বড়া বানিয়ে খাবো। তোমাদের বড়া চপ এগুলো খেতে কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আর দেখো সব বাজার। আর আজকের না বাজার করতে গিয়ে মায়ের সাথে একটু ঝগড়াও হয়ে গেছে। কিভাবে হয়েছে তোমাদেরকে একটু খুলে বলি। মা আর আমি বাজার করে আসছি, আর ব্যাগটা প্রচণ্ড ভারী। আমার মা আমাকে তো কিছু কাজ করতে দিতে চায় না, যেটুকু করি জোর করে। আমার মা ব্যাগটা একা নিয়ে যাবে, আমি বলছি না, দুজন দুটো হ্যান্ডেল ধরে নিয়ে যাবো। মা বলছে না, আমি একাই নিয়ে যাবো। শেষমেশ আমি মায়ের হাত থেকে ব্যাগটা কেড়ে আমি একাই নিয়ে এসেছি। কী কী বাজার করলাম সবই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের অনেক ভালোবাসা। আজ এখানেই শেষ করছি, সবাই পাশে থেকো। চলো tata, bye and take care.